তোমার যদি জীবনে চাওয়া হয় আমাকে প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ির মালিক হতে হবে তুমি যদি শিক্ষক হতে চাও তাহলে তুমি গাড়ি বাড়ির মালিক হতে পারবে না তুমি যদি বিসি ক্যাডার হও তাহলে কিন্তু গাড়ি বাড়ির মালিক হতে পারবে না হইতে পারবা হতে পারবা ওই সিস্টেম করে তুমি যদি মনে করো না আমার সম্মান চাই তাহলে ইউ ক্যান ড্রাইভ দা বিসি ক্যাডার ড্রাইভ দা করে পড়াশোনা প্রথম বর্ষ থেকে আর তুমি যদি মনে করো প্রচুর টাকা ইনকাম করতে হবে গাড়ি বাড়ির মালিক হতে হবে তাহলে তোমাকে স্বাধীন পেশা নিতে হবে ব্যবসা করতে হবে ব্যবসা জিনিসটা কেমন কেমন কিন্তু আল্লাহ তালা কোরআনে একমাত্র পেশার কথা বলেছেন উল্লেখ করেছে ছেড়ে নিয়েছে কি ব্যবসা আল্লাহল্লাহ বাইয়া ওয়াহার রামার রেভা আল্লাহ বলেছেন আমি তোমাদের হালাল করেছি কি ব্যবসাকে ব্যবসাকে তোমাকে হালাল করেছি এবং ইসলামের দরজন আসার এ মোবাস্সরা দরজন যারা জান্নাতের সুসংবাদ পেয়েছে তাদের মধ্যে নয় জন ছিল ব্যবসায়ী এবং প্রপেট ওয়াজ দা অলসো দ্য বিজনেসম্যান জানো তো হ্যাঁ তার মানে ব্যবসাটা এটাকে এমপেসাইজ করেছেন আলী বাবার প্রতিষ্ঠাটা জ্যাকমাকে বলেছিল জ্যাকমা বলেছে তুমি যদি বিড়ালকে যদি বলা হয় তুমি কি একশো ডলার ডলারের একটু নোট নিবে নাকি একটা কলা নিবে বিড়াল একশো ডলার গ্রহণ না করে কলাটি গ্রহণ করে নেয় কারণ বিড়াল জানে না একশো ডলার দিয়ে শত শত কলা কেনা সম্ভব তেমনি যুব সমাজকে যদি বলে তুমি কি চাকরি করবা নাকি ব্যবসা করবা যুব সমাজ চাকরিটি গ্রহণ করে যুব সমাজ জানে না ব্যবসা দিয়ে শত শত জনকে চাকরি দেওয়া সম্ভব তো সুতরাং তোমাকে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে সে ব্যবসায়ী চিন্তা করতে হবে এবং তোমরা জানো যে ইসলামের যে প্রচারগুলো প্রচার প্রসার হয়েছে ব্যবসায়ীরা এসেই কিন্তু প্রচার করেছে তোমরা সিন্দাবাদ দেখেছো না সিন্দাবাদ সিন্দাবাদ কেন আমরা দেখেছি সিন্দাবাদে দেখবে ব্যবসায়ীরা আরব থেকে আসছে এসেখানে সেখানে ব্যবসা শুরু করেছে বিয়ে করেছে মানুষ দেখেছে যে অন্য ব্যবসায়ী আর এই ব্যবসায়ীর মধ্যে পার্থক্য আছে এই ব্যবসায়ী কথা সালাম দেয় সুন্দর কথা বলে হ্যাঁ স্বচ্ছতা আছে তখন মানুষ একজন একজন করে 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 কি ইসলামের দিকে ঝুঁকে যায় তার মানে ব্যবসা এবং রাসুল একটা হাদিস আছে কাজাল ফাকরু ইয়াকুন আল কোফরান আল্লাহ রাসুল বলেছে দারিদ্রতা মানুষকে কাফেরের দিকে ধাবিত করে দারিদ্রতা মানুষকে কাফের বানিয়ে ফেলে সুতরাং আমরা বলি আমরা সবসময় এম্বেসাইজ করি যে গরিব থাকো গরিব থাকো টাকা পয়সা এত লাভ কি দুনিয়া দুনিয়া করো দরকার না আখরাত করো না ইসলামের যত বড় বড় ইবাদত আছে সবচেয়ে বেশি বড় ইবাদত গুলো কিন্তু ধনির জন্য রোজা এই তোমার কোরবানি কার জন্য গরিবের জন্য হজ কার জন্য গরিবের জন্য জাকাত কার জন্য গরিবের জন্য কার জন্য ধনির জন্য আল্লাহ করে ও আতু জাকাত আদায় করতে বলছে জাকাত প্রদান করতে বলছে জাকাত খাইতে বলে নাই আর আমরা ইসলামটাকে বানাই নিয়েছি যে এটা গরিবের ধর্ম তোমরা জানো ব্রিটিশরা যখন আমাদের এই উপমহাদেশ আসছিল তখন আমরা এই উপমহাদেশ ছিল পৃথিবীর সপ্তম ধনী দেশ সপ্তম ধনী দেশ ছিল যখন ব্রিটিশরা আসছে আর যাওয়ার পথে আমাদেরকে সবচেয়ে ফকির দেশে পরিণত করে গিয়েছে তারা কি করছে তারা আমাদের শিক্ষা ব্যবস্থাটাকে এমন ভাবে তৈরি করে দিয়েছে আমাদের শিক্ষা ব্যবস্থায় আমাদেরকে শিক্ষা ব্যবস্থা পড়ানো হয় যে ছিঁড়া কাথায় শুয়ে লাখ টাকার স্বপ্ন কেন দেখো তারা আমাদেরকে এই যে অ্যাপ্লিকেশন অ্যাপ্লিকেশনে শিখায় কি শিখায় জানো যে কেরানি পদে চাকরির জন্য আবেদন কখনো দেখছো সিউ পদে আবেদন চাকরির জন্য আবেদন তোমাদেরকে শিখাইতে এমডি পদে আবেদন চাকরি শিখাইতে আমাদেরকে যে কেরানি পদে আবেদন তার মানে ব্রিটিশরা আমাদের মাথায় ঢুকিয়ে দেয় তোরা ফকিরের জাতি তোরা ফিরের জাতি তোরা চিন্তা করবি পর্যন্ত একটা প্রধান হওয়ার জন্য চিন্তা করবি না তা আমরা সে মেন্টালিটি নিয়ে আছি বড় স্বপ্ন দেখতে পারি না এমডি হব সে স্বপ্ন দেখতে পারি না বড় ব্যবসায়ী হব স্বপ্ন দেখতে পারি না সে স্বপ্ন দেখতে পারি না এজন্য তুমি যদি আমি আমি বিশ্ববিদ্যালয় বের হওয়ার পর আমার চিন্তা ছিল আমি চাকরি করবো সরকারি চাকরি করবো এরপর বলো না সরকারি চাকরি করলে তো আমি তো অসদ হইতে পারবো না অসুদ হইতে পারবো না আল্লাহ রহমত আমি এটা স্বাধীন পেশায় আছি স্বাধীন পেশা যে আমি যখন আমি যখন ওকালে দিতে ঢুকি প্রথম দিনে আমি স্যালারি পেয়েছিলাম একশো টাকা একটা শুনানি করেছিলাম জাবিন করেছিলাম সিনিয়র আমাকে একশো টাকা দিয়েছেন এবং আমার বন্ধু যারা আছে তারা বিভিন্ন বাংলাদেশ ব্যাংক বড় বড় ব্যাংক প্যানেল লয়ার হিসেবে ঢুকেছে তাদের বেতন ছিল সত্তর থেকে আশি হাজার টাকা কয়েকদিন আগে আমার একটা ফ্রেন্ড আজকে দশ বছর ও পরে চেম্বার আসি বলল বন্ধু আমি তো আশি নব্বই এক লাখ টাকার মধ্যে সীমাবদ্ধ আছি তুমি তো গাড়ি বাড়ি মালিক হয়ে গেছো এখন বন্ধু চাকরি ভালো লাগে না এই পেশা তোমার পেশা চলে আসবো আইনজিবি পেশা আসবো তাই বললাম বন্ধু তোমাকে তো আবার শুরু থেকে শুরু করতে হবে বলছে না শুরু থেকে শুরু করব সে আবার শুরু থেকে শুরু করেছে তার মানে যদি আমি সেদিনের টাকার বড় স্বপ্ন দেখতাম না সত্তর আশি হাজার টাকা আমার লাগবে তাহলে আজকে এই অবস্থায় আই হ্যাভ টু টুয়েলভ জুনিয়ার্স ইন মাই চেম্বার জন জুনিয়র আছে আমার সে সুযোগটা হতো না এজন্য তোমাদেরকে চিন্তা করতে হবে যে তুমি কি চাও তোমার মেন্টালিটি কি সেটির জন্য যাওয়ার আগে প্রথমে তোমার সম্বন্ধে তোমাকে জানতে হবে হু আর ইউ হু আর ইউ টু গো তুমি কে তোমার সম্বন্ধে আমরা সব সময় বললাম না ব্রিটিশরা আমাদের মাথা ঢুকিয়ে দিয়েছে আমরা তো ছোট দেখো আগে আরবরা বড় বড় ব্যবসায় পরিচয় না হয়তো আর এখন মুসলমানটা একটা কনজিউমার জাতিতে পরিণত হয়েছে ভোক্তা ওরা বানায় আর আমরা ভোক্তা অত যে আমরা হওয়ার কথা ছিল সবচেয়ে বড় এই জন্য তোমাদেরকে প্রথমে তোমার সম্বন্ধে জানতে হবে তোমার সম্বন্ধে তুমি কে তুমি কতটুকু যেতে পারবা তোমার সম্বন্ধে জানতে হবে দেখো দুই হাজার ছয় সালে বাংলাদেশে একটা অপটিক্যাল ফাইবার স্টেশন করা হয়েছে কক্সবাজারে সেটি তোমার পর্তুগাল হয় স্পেন হয় সিঙ্গাপুর মালয়েশিয়া হয় ফিলিপিন হয় আমাদের কক্সবাজার সাথে যুক্ত হয়েছে সে অপটিক্যাল একটা তার ফাইবার কেবল পরবর্তীতে স্যাটেলাইট এই কি বলে শেখ রহমান যে এটা কি বলে হাইটেক পার্কের সাথে যুক্ত হয়েছে সে তারটার দূরত্ব ছিল সাড়ে সতেরো হাজার কিলোমিটার সাড়ে সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে আজকে আমরা এখানে কি করছি আমেরিকা বসে দেখতে পাচ্ছি আমেরিকাতে কি করছে আমরা এখান থেকে বসে দেখতে পাচ্ছি মাত্র সতেরো হাজার কিলোমিটার একটা তার দিয়ে বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে তার আছে নার্ভ আছে বলা হয় দুই কোটি নার্ভ আছে আমাদের মাথার মধ্যে একটাকে যদি একটার সাথে যুক্ত করা হয় দুই লক্ষ কিলোমিটার হবে এটা দূরত্ব ডু ইমাজিন মাত্র সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠে চলে আসছে দুই লক্ষ কিলোমিটার না দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠের মধ্যে চলে আসবে এই তোমাকে জানতে হবে তুমি কে বিশ্ব জগৎ সম্বন্ধে ধারণা আছে এই বিশ্ব জগতের আয়তন কত বড় তো পৃথিবীর আয়তন কত বাহান্ন কোটি বর্গ কিলোমিটার যে পৃথিবী যে আয়তন যে পৃথিবীটা এই পৃথিবীটা আমরা যে সূর্যটা দেখতে পাই এই বাইন্যপুটি পার হুলমিটার মধ্যে সাতটা মহাদেশ সাতটা মহাসাগর আছে এই বাইন্যপুটি পার হুলমিটার পৃথিবীটাকে যদি সূর্যের মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় তাহলে তেরো লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব কত লক্ষ তেরো লক্ষ আর সূর্যটা কি একটা নক্ষত্র আল্লাহ বলছে বিলিয়ন বিলিয়ন মিলিয়ন নক্ষত্র আছে তার মানে এই বিশ্বজগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে এই বিশ্বজগতে আল্লাহ তাআলা তোমাকে আমাকে কি বলেছে জানো আল্লাহ বলছে কুনতুম খাইরা উম

বিশ্ব জগতে যা আছে সব কিছু সৃষ্টি করছি শুধু তোমার দাসত্ব করার জন্য আর তুমি শুধু করবো আমার দাসত্ব ধারণা আছে তার মানে তুমি মনে করো আমি মনে করো আমরা অযথা আল্লাহ আমাদেরকে তৈরি করেছে অযথা আমরা বলি না আমরা কোনো কারণ ছাড়া এই যে কিছুদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে আত্মহত্যা করলো সুইসাইড করলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছেলে এসপি সেও আত্মহত্যা করেছে মনে করো যে কেন আম আল্লাহ তালা কি আমাকে অনর্থক সৃষ্টি করেছে আল্লাহ আমি আসমান এবং যা কিছু সৃষ্টি করেছি কোনো কিছু অনর্থক সৃষ্টি করিনি তোমাকে আল্লাহ অনর্থক সৃষ্টি করেনি তোমাকে এমন একটি কাজের জন্য আল্লাহ তালা সৃষ্টি করেছে সে কাজ পর্যন্ত তুমি যেতে পারো নাই বলেই তুমি মনে করো আল্লাহ তালা তোমাকে অনর্থক সৃষ্টি করেছে